নমস্কার বন্ধুরা, সুতপার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শীতকালের নতুন আলু, কড়াইশুঁটি আর ডিম দিয়ে একটা রেসিপি আপনাদের সামনে আনতে চলেছি। রেসিপিটা আপনাদের খুব পরিচিত হলেও আমি আজকে একদমই আমার মতো করে এই রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো। তাহলে আজকের রেসিপি শীতকালের নতুন আলু দিয়ে ডিমের কষা। একদমই সামান্য কিছু মশলায় শীতকালের নতুন আলু কড়াইশুঁটি দিয়ে এই ডিমের কষাটা দেখুন, দেখতে যতটা কালারফুল হয়েছে ঠিক ততটা খেতেও ভালো হয়েছিল। তাহলে চলুন আমার আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক শীতকালের নতুন আলু কড়াইশুঁটি দিয়ে ডিম কষা। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রেসিপিটার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম একদম ছোট সাইজের আলু ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখানে ছটা মুরগির ডিম নিয়েছি। আপনারা এর পরিবর্তে হাঁসের ডিম দিয়েও এই রেসিপিটা করতে পারেন। আর এখানে ছোট এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি। এবার দেখুন, এখানে একটা কড়ার মধ্যে আমি পরিমাণ মতো জল গরম করতে দিয়েছি। আর জলটা গরম করতে দেওয়ার সময় আমি এক চামচ নুন দিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে জলটা যখন উষ্ণ গরম হয়ে যাবে তখন ডিমগুলো আর আলুগুলো আমি সবটা এই কড়ার জলের মধ্যে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। ডিমটা সেদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে নতুন আলুগুলো আমি ডিমের সঙ্গে ঠিক ততটা সময় ধরেই সেদ্ধ করে নেব। ডিম আর আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আলু আর ডিমটা ঠান্ডা করে নেব, নিয়ে ডিমের খোসা ছাড়িয়ে নেব। এবার এই রেসিপিটার জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে প্রায় দশ থেকে বারো কোয়া রসুন, এক ইঞ্চি আদাকে আমি পাতলা পাতলা করে তিন চার টুকরো করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর এক মুঠো ফ্রেশ ধনে পাতা নিয়ে নিলাম। এর মধ্যে খুব অল্প পরিমাণ জল দিয়ে আমি একদমই মিহি করে পেস্টটা তৈরি করব। এখানে আমি গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল আমি গরম করতে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে একটা খুন্তি দিয়ে তেলটা একটু নাড়াচাড়া করে দেখে নেব। তারপর এর মধ্যে নুন হলুদ মাখানো ডিমগুলো একটা একটা করে তেলের মধ্যে আমি ভাজার জন্য ছেড়ে দেব। ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজা যাবে না। প্রত্যেকটা ডিমই হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়ার থেকে ডিমগুলো তুলে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। ডিমগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়ার তেলের মধ্যে সেদ্ধ করে রাখা নতুন আলুগুলো আমি ভাজার জন্য দিয়ে দিলাম। আলুগুলো ভাজার সময় এর মধ্যে খুব অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে ভাজবো।
আলুগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোও আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়ার তেলের মধ্যে অল্প কালো জিরে আর একটা শুকনো লঙ্কা অর্ধেক করে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা সবটা তেলের মধ্যে দিয়ে দেব। এবার এই মশলাটা একদম লো ফ্লেমে আমি তিন চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে এবার আমি ছাড়িয়ে রাখা মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একদম অল্প গুঁড়ো হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সবটা আরেকটু ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি সবটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর আলুগুলো মশলার সঙ্গে আরও তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিয়ে একদম গ্যাসের ফ্লেম লো করে আমি সাত আট মিনিটের জন্য কড়াটা ঢেকে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এসেছি। এবার কড়ার ঢাকনা তুলে আলুটা আরেকটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর এক চামচ চিনি দিয়ে দিলাম। তারপর সবটা খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো অবস্থাতে কড়াটা আরও তিন চার মিনিটের জন্য আমি ঢেকে দেব। আবারও কিছুক্ষণ পর ফিরে এসেছি। এবার কড়ার ঢাকনাটা তুলে নিয়ে আলুটা আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে উষ্ণ গরম জল আমি পরিমাণ মতো দিয়ে দেব। খুব বেশি জল আপনারা দেবেন না, এই তরকারিটা খুব বেশি ঝোল ভালো লাগবে না। আমি যে পরিমাণে জল দিলাম এটাই কিন্তু টেনে শুকিয়ে যাবে। জলটা দেওয়ার পর আলুর সঙ্গে সবটা খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে যখন ঝোলটা ফুটে উঠবে গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখে কড়াটা আরও সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে দেব। আবারও কিছুক্ষণ পর ফিরে এসেছি। দেখুন ঝোলটা অনেকটাই টেনে গেছে আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সবটা আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি পাঁচ মিনিটের জন্য কড়াটা ঢেকে দিলাম।
সবার শেষে এই ডিম আলু কষাটার ওপর থেকে আমি কিছুটা গরম মশলা ছড়িয়ে দিলাম। এর থেকে কোনো বেশি মশলাই আমি আর এর মধ্যে ব্যবহার করব না। আর দেখছেন গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। ব্যাস, এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে কড়াটা ঢেকে কিছুক্ষণ পর ফিরে আসছি। ব্যাস দেখুন, নতুন আলু মটরশুঁটি দিয়ে ডিমের কষাটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি গরম গরম এটা পরিবেশন করে দিলাম। ডিনারে রুটি পরোটার সঙ্গে এই নতুন আলু দিয়ে ডিম কষাটা খেতে অসাধারণ লাগবে। আশা করি অন্যান্য রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। তাহলে লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য Sutapa's Hensel চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। নমস্কার।